নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? সিতু রেসিপি ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের একটা নতুন জিনিস শেখাবো, তবে শেষ পর্যন্ত দেখবেন কিন্তু ভিডিওটা। লাস্টে কিন্তু সেই নতুন জিনিসটা আছে, সাথে তো আমি ঝিঙে পোস্ত দেখাবোই কি সহজভাবে করা যায়। আর শেষ পর্যন্ত যে যদি ভিডিওটা দেখেন, শেষে দেখবেন একটা নতুন জিনিস শেখাচ্ছি, সেটা দেখতে পাবেন। আর আমি আজকে নিচে বসে বটিতে ছোট ছোট টুকরো করে ঝিঙেগুলো কেটে নিলাম। ঝিঙে কখনো লম্বা বড় সাইজের করে কাটবেন না, তাতে শ্বাসটা অনেক বেরিয়ে যায়। আর আমি ছোট টুকরো করে করে কেটে নিলাম, কারণ এতে তাড়াতাড়িও হয়, সময়টা কম লাগে আর সুন্দরভাবে খোসাগুলো ছাড়ানোও যায়। তো ঝিঙে পোস্তর কিন্তু এখন জানেন তো গ্রীষ্মকালে একটু টক ডাল বা বিউলির ডাল, সাথে একটু যদি ঝিঙে পোস্ত বা আলু পোস্ত যাই থাক না কেন, তাতে কিন্তু ভাত আর কিচ্ছু, ভাতের সাথে আর কিচ্ছু লাগে না। আর এটা গরমের জন্য সত্যি কথা শরীরের মন সব কিছুই ঠান্ডা থাকে, খেয়ে শান্তি পাওয়া যায়। যার জন্যই বলছি যে এই ঝিঙে পোস্তটা যেভাবে আমি আজকে তৈরি করব, আপনারা সেইভাবেই তৈরি করে
বড়িগুলো কিন্তু দেখুন ভাজা হয়ে গেছে। আর শুকনো কড়াইয়ে যখন একটু ভেজে নেবেন না, তাতে কি হয়, বড়িগুলো তেলটাও টানে কম। আর আমি যেহেতু আলু, টমেটো আর ঝিঙে এগুলোকে আলাদা করে একটু তেল দিয়ে ভেজে রেখে, যার জন্যে আমি এখন তেলটা যাতে একটু কম দেওয়া হয় সেইটাই চেষ্টা করব। তো আমি তেল দিয়ে দিচ্ছি এবার। এটা তেল দিয়ে দিলাম।
তেলে ভাজা হয়ে গেছে। আমি ফোড়নে দিয়েছি একটু সাদা জিরে, শুকনো লঙ্কা আর বড়িগুলো তেল দিয়ে এবার ভেজে নিলাম। আগে শুকনো কড়াইয়ে একটু ভেজে নিলাম যাতে তেলটা কম টানে। ব্যাস এইরকম করে নিয়ে এবারে আমি লাউ আর আলুটাকে একটুখানি ভেজে রেখেছিলাম, সাথে দিয়েছিলাম একটা টমেটো। টমেটোটা আপনাদের ইচ্ছে হলে দিতেও পারেন, নাও দিতেও পারেন। আবার যারা হয়তো সুগারের জন্য আলু খান না, আলুটাও না দিলেও চলবে, শুধু ঝিঙে দিয়ে করলেও হবে, কিন্তু আলুটা দিলে ভালো লাগে। তো বেশি পরিমাণে না, একটা হয়তো আলু দিলেন, বড় হলে একটা, ছোটো হলে সে ঝিঙের মানে পরিমাণ আন্দাজে দিতে হবে। এবার আমি ওর সাথে দিয়ে দিলাম সমস্ত কিছু, ওই যে আগের থেকে আলু আর ঝিঙে সব তেল দিয়ে ভেজে রেখেছিলাম টমেটো দিয়ে, তো সেটাকে আমি দিয়ে দিলাম বড়ির সাথে, ওটা মিশিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে এটাকে একটুখানি নাড়াচাড়া করে একটুখানি ওর সাথে মিশিয়ে নেব, ভালো করে মাখো মাখো করে নিয়ে এবারে নুনটা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, যেরকম যে নুন খান সেই রকম মতো দেবেন।
আর মিষ্টিটা যদি পরিমাণ, যে কেউ যদি মিষ্টি খান নিশ্চয়ই একটু দেবেন, কিন্তু ঝিঙের তো একটা মিষ্টি নিজস্ব থাকে, সেই মিষ্টি যদি খান তাহলে ঠিক আছে, আর নাহলে একটু দিলে দিতে পারেন। তো আমি সাইডে একটুখানি একটা কড়াই বসিয়ে, প্যান বসিয়ে এই যে আমের চাটনিটা করেছি না, এটার মধ্যে দিয়ে দেবো। আর ওখানে পোস্ত বাটা আছে কৌটোতে, তো এটা কি করে দিয়েছি, হাফ চামচ সর্ষে, হাফ চামচ মানে একটুখানি জিরে, একটু রাঁধুনি, একটু শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন, এটা একটুখানি শুকনো কড়াইয়ে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে একটুখানি হামালদিস্তায় গুঁড়ো করে আমি এটা ওই আমের চাটনিটার মধ্যে দিয়ে দেবো। তাতে কী হবে, একটা সুন্দর গন্ধ ছাড়বে আর খেতেও খুব সুস্বাদু লাগবে, তো বেশ ভালো লাগে। আর আমের আচার বলুন, টমেটো বা কুল যে কোনোই হোক না কেন, আমি একটু বেশি করে করে রাখি, করে রেখে আমি 3-4 দিন হয়ে যাবে সেই মতো পরিমাণটা করি। তবে আজকে যেটা করেছি মোটামুটি 3 দিন হয়ে যাবে, দুদিনেরটা তুলে রাখবো, আজকেরটা খাবো। ব্যাস পোস্তটা আমি মিশিয়ে দিলাম, এর সাথে দিয়ে দিলাম, বেটে রেখেছিলাম পোস্ত ধোয়া বাটিটাও একটুখানি দিয়ে দিলাম। আমার মায়ের কাছে শুনেছি সবসময় শিল ধোয়া বা এই আগে তো শিলের মধ্যে হতো, শিল ধোয়া জল বা হয়তো বাটি ধোয়া জলগুলো দিলে যেন মনে হয় যেন আর একটু স্বাদ বেড়ে যায়। তো মায়ের থেকে শেখা অভ্যেসটা একটু রয়েই গেছে, বাটিতে লেগে আছে, তো সেই থেকে একটু জলটা দিয়ে আবার একটু ওর সাথে দিয়ে দিলাম। তো ঝিঙের কিন্তু নিজস্ব জল বেরোয়, একদম কিন্তু জল দেবেন না। যখন না ভাজবেন আলু ঝিঙে, তখন কিন্তু কিছুক্ষণ 10-15 মিনিট পর নুনটা দেবেন, কারণ ঝিঙের যদি আগেই নুন দিয়ে দেন তাহলে যে জলটা বেরিয়ে যাবে না, তখন কিন্তু আলু আর ঝিঙেটা কিন্তু সুন্দর করে ভাজা হবে না, তখন কিন্তু সেই স্বাদটা পাবেন না ঝিঙে পোস্তর। আর পোস্ত কিন্তু ঠিক সব কিছু হয়ে যাবার পরে নামাবার 2 মিনিট আগে দেবেন, মানে 2 মিনিটও না, 2 সেকেন্ড বলতে পারি। নামিয়ে এই সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে। দেখুন হামালদিস্তার মধ্যে অল্প মশলা তো মিক্সিতে ধরবে না, তার জন্য আমি কি হলো হবে না ওটা, তার জন্য এভাবেই করেছি হামালদিস্তায়। নিয়ে এসছে দই আর একটা দুধের প্যাকেট, তো দই বসাবো বলে বাড়িতে, তো সেই জন্য দইয়ের সাথে দুধটা ফুটিয়ে একটু ঠান্ডা হয়ে দইটা বসিয়ে দেবো। আর দিয়ে দিলাম গুঁড়ো মশলাটা। এইভাবে আচারটা কিন্তু করে খাবেন। পাঁচফোড়ন শুকনো, অনেকে তো সর্ষে ফোড়ন দেন, পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আমটা ভেজে আর এইভাবে আচারটা চাটনিটা করবেন আর এই গুঁড়ো মশলাটা দিয়ে দেবেন। একবার খেয়ে দেখবেন, খেয়ে কিন্তু কমেন্ট করবেন আমাকে, অবশ্যই বলবেন কেমন হয়েছে খেতে। আর নুন মিষ্টিটা নিজের আন্দাজ মতো, এটা তো যে যার মতো বুঝতেই পারছেন, সবাইকে নিজের মতোই আন্দাজ করে দিতে হয়, যে যেমন মিষ্টি খাবে। আমাদের কিন্তু মিষ্টি চাটনিতে কিন্তু মিষ্টিটা খুব পরিমাণ বেশি থাকে, আমাদের টক ওই যে মিষ্টি ছাড়া টক কিন্তু আমরা খেতে পারি না, যার জন্যে দিতে হয় তো বেশি আর কি। তো দেখুন পোস্তটা কিন্তু আমি দিয়ে একদম হয়ে গেছে নাড়াচাড়া করে, এবারে কিন্তু আমি নামিয়ে নেব, কেননা আমার পোস্ত একদম রেডি। তো এই দেখুন আমার চাটনিটাই যে চামচে বাটি দেওয়াটা, এটা আজকে খাবো, আর ওই যে কৌটোর মধ্যে রেখেছি এটা কিন্তু আমার দুদিন হয়ে যাবে। কৌটোতে আছে তো দেখে মনে হচ্ছে যেন একটু, কিন্তু আমাদের দুদিনের হয়ে যাবে। আর ব্যাস হয়ে গেছে আমের চাটনি, ঝিঙে আলু পোস্ত আর হচ্ছে ডাল, এটা আমার রেডি। তো ঝিঙে আলু পোস্তটা যেভাবে শেখালাম ওইভাবে কিন্তু করবেন, করে খেয়ে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন যে কীরকমভাবে ঝিঙে আলু পোস্তটা করেছেন বা খুব তাড়াতাড়ি হলো কি না। কিন্তু মনে রাখবেন, যখনই ঝিঙে আলুটা ভাজবেন তখন সঙ্গে সঙ্গে কিন্তু নুন দেবেন না, প্রচুর জল বেরোয়, আর জল আলাদা করে দেবেন না, জল একদম দেওয়া যাবে না। জল দিলে কিন্তু জল সেই শুকোতে পারবেন না, আর ঝিঙের জল ফেলে দিলে তার স্বাদ পাবেন না। তাহলে কি করবেন, 10 মিনিট পর 15 মিনিট পর চেষ্টা করবেন নুনটা দেওয়ার, আর ঢাকা দিয়ে দেবেন। তার থেকে যে জল বেরোবে সেই জলেই সেদ্ধ হয়ে যাবে। আর ফ্লেমটা কখনোই গ্যাসের আঁচটাকে কমিয়ে রাখবেন না, বাড়িয়েই রাখবেন। দেখুন না, এত বেলায় বলছে কি চা খাবে, তো একটুখানি চা করে দিই। না গরমে কোথায় শরবত খাবে খাবে তা না, শুধু চা খাবো চা খাবো। আজকে আপনাদের একটা দারুণ জিনিস দেখাবো। কি বলুন তো, তরমুজগুলো কেটেছি, খাওয়া দাওয়ার পরে দেখুন সব বাসন কোসন পরে এখানে সাইডে রাখা আছে। একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, সেই জিনিসটা কি দেখুন, এই যে তরমুজগুলোকে কাটলাম টুকরো টুকরো করে লম্বা করে, মাঝখান দিয়ে আমি ছুরি দিয়ে দিয়ে পিস করে নিচ্ছি। এবার কিন্তু চামচ দিয়ে আমি কিন্তু এগুলোকে পিসগুলো বের করে নেব, কি সহজে হবে দেখুন। তারপরে কিন্তু এটাকে বীজগুলোকে একটুখানি আলাদা করে নেব, করে নিয়ে মিক্সি জারে দিয়ে দেব। দেখুন এগুলোকে আমি একদম টুকরো টুকরো করে নিচ্ছি। করে নিয়ে কী করবো জানেন, আইসক্রিম করবো। আইসক্রিম করবো, ছোট্ট একটা তরমুজ নিয়ে এসছে, তরমুজটা বীজও কম আছে। তো এই তরমুজের আইসক্রিমটা আমি কিভাবে করছি দেখবেন কিন্তু লাস্ট পর্যন্ত দেখলে তবেই বুঝতে পারবেন যে আমি তরমুজের আইসক্রিমটা কিভাবে করলাম। তো সেটা আমি দেখুন টুকরো করে করে কি সুন্দর বের করে নিচ্ছি চামচ দিয়ে। আর এইভাবে করলে কিন্তু শ্বাসগুলো সুন্দর হয়ে বেরিয়ে আসে। দিয়ে আমি কিন্তু এটাকে সমস্ত কিছু বের করে নেওয়ার পরে কিন্তু এটাকে আমি একটু মিক্সিতে দিয়ে দেবো। মিক্সিতে দিয়ে দিলে কি হবে, পুরো ওটা একদম হয়ে যাবে। দেখুন রেডি করে নিয়েছি। করার পরে এই যে ছোটো ছোটো গ্লাসগুলো আছে দেখছেন তো, এর মধ্যে কিন্তু দিয়েছি আমি রসনা, যে শরবতের জন্য পাওয়া যায় পাউচগুলো, একটা লিকুইড থাকে একটা পাউডার থাকে, সেই পাউডারটা মিশিয়ে দিলাম রসনা যেটা পাউডারটা, আর একটুখানি লিকুইড যেটা এই যে দেখুন এটা দিয়ে দিলাম, 2-4 ফোঁটা দেখতেই পাচ্ছেন একটুখানি দিলাম, ব্যাস এটা দিয়ে দিলাম। এর জন্য না তরমুজের আইসক্রিমটার কি দারুণ একটা গন্ধ আসবে। দিয়ে দেবেন একটু বিট নুন আর একটু আন্দাজ মতো চিনি, তো চিনিটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। দেওয়ার পরে এটাকে এবারে এই যে আমি ছোটো ছোটো গ্লাসগুলো আছে গ্লাসগুলোতে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি 2-3 ঘন্টা মতো এইরকমই দিয়ে দেবো, ওপর থেকে একটা ঢাকা দিয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পরে 3 ঘন্টা পরে আমি কি করব, একটা করে যে আইসক্রিমের কাঠিগুলো আছে দিয়ে দেবো। দেখুন আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখুন বের করেছি, কি সুন্দর হয়েছে। তবে আমার এই আইসক্রিমটা এইভাবে করে খেয়ে দেখুন কেমন লাগে। আর ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সব সময় আমার সাথে থাকবেন। ধন্যবাদ।